Hello dear students, welcome to TWS Academy. Students, General Studies এর আজ আমাদের ক্লাস সকাল সকাল গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা প্রতিদিনই আলোচনা করে থাকি সকাল 6:30-তে। একদমই ফ্রেশ মাইন্ডে প্রতিদিন এই জিকে প্রশ্ন উত্তরগুলো যারা প্র্যাকটিস করছো তাদের সকলকে বলবো ক্লাসটিতে যুক্ত হওয়ার সাথে সাথে লাইক করতে ভুলবে না ক্লাসটিতে, আর ক্লাসটি একটু সকলে শেয়ার করবে। একটু সকালে ক্লাস তো, যাতে সকলে যুক্ত হতে পারে, এই কারণে শেয়ার করতে বলবো। Let's start, চলো শুরু করি তাহলে আজকের আমাদের পর্ব, আজকের ক্লাস। প্রথম আমাদের আজকে কি প্রশ্ন আছে সেটা অবশ্যই দেখবো। টেলিগ্রামে যুক্ত না হলে যুক্ত হয়ে যাবে TWS academy app, যারা এখনো ডাউনলোড করনি। সমস্ত পেইড ক্লাসে ভর্তি হয়ে ক্লাস দেখতে যারা ইচ্ছুক তারা সকলে কিন্তু তোমার যুক্ত হতে পারো আমাদের ব্যাচে। তো let's start, চলো তাহলে শুরু করছি আজকের পর্ব। প্রথম প্রশ্ন স্ক্রিনে, পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি দ্বারা নিঃসৃত হয় TSH, ACTH, ADH এবং FSH। এই যে হরমোনগুলো আছে এগুলো সব হরমোন। পিটুইটারি গ্রন্থি এটা আমাদের মস্তিষ্কে আছে, তোমরা নিশ্চয়ই জানো। পিটুইটারি গ্রন্থি এখান থেকে হরমোন নিঃসৃত হয়ে থাকে। কোন হরমোনটি পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয়? পিটুইটারির দুটো ভাগ, অগ্র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি। ADH hormone এটা সাধারণত পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয়। চলো আমরা একটু দেখি পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থি যেটা আছে, এই পিটুইটারি গ্রন্থি থেকে বিভিন্ন হরমোন নিঃসৃত হয়। এর ভিতরে যেগুলি অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হয়, অগ্র পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন যেগুলি, সেগুলি হলো গ্রোথ হরমোন, GH বলা হয়। এটার আরেকটা নাম হচ্ছে সোমাটোট্রপিক হরমোন বা STH বলা হয়। তো এই হরমোনটি কাজ কি? শরীরের বৃদ্ধি, মাংসপেশির বিকাশ নিয়ন্ত্রণ করে থাকে গ্রোথ হরমোন। এর ফলে মানুষের বৃদ্ধি হয়ে থাকে। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন TSH, এই হরমোনটি থাইরয়েড গ্রন্থি যেটা আছে, এটাও একটা অন্তঃক্ষরা গ্রন্থি, সেটাকে উদ্দীপিত করে এবং থাইরয়েড হরমোন উৎপাদনে কিন্তু উদ্দীপিত করে থাকে, থাইরয়েড হরমোন উৎপাদন করে থাকে। অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন বা ACTH hormone, এটি অ্যাড্রিনাল গ্রন্থি, এটাও একটা আমাদের মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থি, সেটা উদ্দীপিত করে এবং কর্টিসল উৎপাদন করে।
ফিজিক্যাল স্টিমুলেটিং হরমোন FSH, যেটা ডিম্বাশয় এবং তার কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে। নেক্সট হচ্ছে লিউটিনাইজিং হরমোন, প্রজনন হরমোন নিয়ন্ত্রণ এবং ডিম্বস্ফূর্তি অন্ডস্ফূর্তি নিয়ন্ত্রণ করে থাকে। লিউটিনাইজিং হরমোন প্রজনন হরমোনটাকে নিয়ন্ত্রণ করে। আরেকটা হচ্ছে প্রোল্যাকটিন, PRL hormone, এটাও অগ্রপিটুইটারি থেকে নিঃসৃত হয়, যেটা স্তন গ্রন্থিতে দুধ উৎপাদন বৃদ্ধি করে থাকে। বুঝেছো? তো এইগুলো হচ্ছে হরমোনের সাধারণত কাজ। এই কাজগুলো একটু লিখে রাখবে, কোন হরমোন কোন কাজ করছে, ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। এর ভিতরে গ্রোথ হরমোনটা ভেরি ইম্পর্টেন্ট, এটা থেকে অনেকবার পরীক্ষায় কিন্তু প্রশ্ন দিয়েছে। এরপরে বিভিন্ন আরো কিছু হরমোন আছে যেগুলো পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয়। পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন হচ্ছে অক্সিটোসিন হরমোন। প্রসবকালে, মহিলাদের প্রসবকালে গর্ভাশয় সংকোচন বৃদ্ধি করে এবং স্থান থেকে দুধ উৎপাদন বা দুধ নিঃসরণে সাহায্য করে থাকে এই অক্সিটোসিন হরমোনটা। এরপরে ADH, যেটাকে অ্যান্টিডিউরেটিক হরমোন বলা হয় বা ভেসোপ্রেসিন, কিডনিতে জল শোষণ বৃদ্ধি করে, দেহের জল এবং লবণ সমতা নিয়ন্ত্রণ করে থাকে এই ভেসোপ্রেসিন বা ADH hormone. এর অভাবে একটা রোগ হয়ে থাকে, এই হরমোনটা যদি কম ক্ষরিত হয় তাহলে সাধারণত বহুমূত্র রোগ হয়ে থাকে। যেহেতু জলের শোষণ হবে না এই হরমোন কমে গেলে, তাই সেখানে কি হবে, সেখানে বহুমূত্র রোগ হওয়ার ভয় আছে এই হরমোন কম ক্ষরণে। এই হচ্ছে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন এবং তার কাজগুলি। খাতায় এগুলো সকলে ধরে ধরে নোট করে নেবে। চলো পরের প্রশ্ন, বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বত কোন রাজ্যে অবস্থিত? দেখো বিশ্বের আমরা প্রথম থেকেই দেখব বিশ্বের উচ্চতম পর্বত যেটার নাম হিমালয় পর্বত। ওকে, সেটা নেপাল দেশে অবস্থিত আছে, নেপালে আছে। নেক্সট হচ্ছে বিশ্বের দ্বিতীয় উচ্চতম পর্বত হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট, ঠিক আছে, পর্বত শৃঙ্গ বলা হয়েছে, মাফ করবে, তৃতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ এভারেস্ট বা মাউন্ট এভারেস্ট। আচ্ছা, বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গের নাম গডউইন অস্টিন। এটা কোথায় আছে তোমরা জানাবে, গডউইন অস্টিন। এটাকে আমরা অনেক সময় K2 বলে থাকি, কিং অফ কারাকোরাম। আরেকটা হচ্ছে বিশ্বের তৃতীয় উচ্চতম শিখর, তৃতীয় উচ্চতম শৃঙ্গ। নাম কি তার? নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ। কোথায় আছে এই কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ? এগুলো বেসিক বিষয়। কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পাবো সিকিম রাজ্যে, অপশন বিতে সিকিম আছে, তো সিকিমকে আমরা উত্তর করব। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবে, এই কাঞ্চনজঙ্ঘাটা এটা কিন্তু হিমালয়েরই একটা অংশ, হিমালয়েই অবস্থিত আছে কাঞ্চনজঙ্ঘাটা। কোন স্থানগুলোতে বৌদ্ধ নিদর্শন খনন করা হয়েছে? বৌদ্ধ ধর্মের নিদর্শন পাবো, এক কথায় বলতে গেলে গৌতম বুদ্ধের সাথে যুক্ত স্থান কোনগুলি? এর ভিতরে দেখো পদ্মনাভনপুর, হরপ্পা, কুমারপুর, মহেঞ্জোদারো, হরপ্পা, লোহরাটি, সারনাথ, কুশীনগর, বোধগয়া আর ভেলোর, চিরাং এবং সিলেচর। এর ভিতরে অ্যান্সার হচ্ছে সারনাথ, কুশীনগর, বোধগয়া। এর ভিতরে এই যে সারনাথ, সারনাথ বলে স্থান আছে, এই সারনাথে বুদ্ধ কি করেন? ধর্মচক্র প্রবর্তন করেন। অর্থাৎ তিনি প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন সারনাথে, আর বোধগয়া থেকে তিনি জ্ঞান লাভ করেছিলেন। বোধগয়াতে একটা বৃক্ষ আছে, বোধি বৃক্ষ, সেখান থেকে তিনি বুদ্ধ হন বা জ্ঞান লাভ করেন। বুদ্ধ মানেই হচ্ছে জ্ঞানী। আচ্ছা, তো বোধগয়া থেকে লাভ করেছিলেন জ্ঞানটা, খুব গুরুত্বপূর্ণ এটা। এখানে পরবর্তীতে সম্রাট অশোক বোধগয়া মহাবোধি কমপ্লেক্সে একটা মন্দির নির্মাণ করেছিলেন। আচ্ছা, আরেকটা হচ্ছে কুশীনগর। এই যে কুশীনগর, কুশীনগরটাও গৌতম বুদ্ধের সাথে যুক্ত। কুশীনগরে কি হয়েছিল? কুশীনগরে বুদ্ধ বা গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করে, মহাপরিনির্বাণ বলা হয় সেটাকে, সেটা লাভ করেছিলেন তিনি সেখানে। তো এই তিনটে স্থান বুদ্ধের সাথে যুক্ত বা বৌদ্ধ ধর্মের নিদর্শন এখানে আমরা দেখতে পাই। ভারতের কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? ম্যানচেস্টার এটা ইংল্যান্ডের একটি শহরের নাম থেকে এসেছে। ইংল্যান্ডে এখনো একটি শহর আছে যাকে ম্যানচেস্টার বলা হয়, এবং যারা ফুটবল খেলা দেখো দেখবে ম্যানচেস্টার নামে দুটো ফুটবল ক্লাব আছে, Manchester United, Manchester City FC, তাই না? তো সেই যে ম্যানচেস্টার, এই ম্যানচেস্টারটা একটা সময় বস্ত্র শিল্পের জন্য বিখ্যাত ছিল। বস্ত্র শিল্পে বিখ্যাত হচ্ছে এই স্থানটা। তো দক্ষিণ ভারতের যে স্থানটা বস্ত্রশিল্পে বিখ্যাত সেটাকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় স্বাভাবিকভাবেই। তো দক্ষিণ ভারতের কোয়েম্বাটোর, এটাকে তামিলনাড়ুতে আমরা দেখতে পাবো। সেই তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে আমরা বলে থাকি সাধারণত দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। তাহলে কোয়েম্বাটুরটা কিসের জন্য বিখ্যাত? বস্ত্র বয়ন শিল্পের জন্য বিখ্যাত। এখানে সবচেয়ে বেশি বস্ত্রকল আছে।
ভারতের জমির এলাকা প্রায় কত বর্গ কিলোমিটার? পুরো ভারতকে যদি আমরা মাপি তাহলে কত বর্গ কিলোমিটার ভারতের ল্যান্ড আছে, ভারতের জমি আছে? ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। তো বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ, এই দেশটা, এর কাছে জমি আছে কতটা? 32,87,263 বর্গ কিলোমিটার জমি ভারতে আছে। টোটাল ল্যান্ড এতটা আমাদের ভারতের আছে। আবারও দেখো, 32,87,263 বর্গ কিলোমিটার, প্রায় 33 লক্ষ বর্গ কিলোমিটারের কাছাকাছি জমি ভারতের আছে। নিচের কোন জনজাতি প্রধানত মধ্যপ্রদেশ এবং রাজস্থানে থাকে? মধ্যপ্রদেশ রাজস্থান অঞ্চলে বসবাস কাদের? শুধু মধ্যপ্রদেশ বললে কিন্তু এখানে দুটো তিনটে উত্তর হতো, কিন্তু মধ্যপ্রদেশ রাজস্থান দুটোই বলা হয়েছে। রাইট অ্যান্সার হচ্ছে ভিল। এই দেখো, এটা ভুল উত্তর আছে, সাঁওতাল নয়, ভিল উত্তর হবে। সাঁওতালদের আমরা কোথায় দেখতে পাই? পূর্ব ভারতে দেখতে পাই, পূর্ব ভারতে দেখতে পাই। পূর্ব ভারতে বিশেষ করে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, ঝাড়খণ্ড, এই রাজ্যগুলোতে আমরা সাধারণত দেখতে পাই সাঁওতালদের। ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের প্রধান ট্রাইব সাঁওতাল। নাগাদের অবশ্যই নাগাল্যান্ডে দেখা যায়, নাগাল্যান্ডে দেখতে পাওয়া যায়। আর মুন্ডা, এটা মধ্য ভারত, এক কথায় মধ্যপ্রদেশ এবং ছোটনাগপুর অঞ্চলে। ছোটনাগপুরটা আবার পূর্ব ভারতে আছে, তো ছোটনাগপুর অঞ্চলে আমরা দেখতে পাই এই উপজাতিদের। আচ্ছা, ভিল ছাড়াও, এখানে ভিল রাইট অ্যান্সার হবে। ভিল ছাড়াও মধ্যপ্রদেশে আরো কিছু উপজাতি দেখতে পাওয়া যায়, যেহেতু মধ্যপ্রদেশ ভারতের সব থেকে বেশি উপজাতি মানুষের বসবাস এই মধ্যপ্রদেশে আছে। ভিল ছাড়া কোল, গোল্ড, গোল্ড এই ধরনের উপজাতিরাও এখানে বসবাস করে থাকে। ভিলরা হচ্ছে ভারতের একটি একক বৃহত্তম উপজাতি গোষ্ঠী। আর রাজস্থান রাজ্যে গেলে আরো একটি উপজাতি দেখতে পাওয়া যায়, মিনা উপজাতি। এদের থেকেও প্রশ্ন আসে, মিনা উপজাতির মানুষরা বসবাস করে থাকে কোন রাজ্যে? এরা বসবাস করে রাজস্থানে। নেক্সট, ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে প্রাকৃতিক গ্যাসের ভালো লভ্যতা বা উৎপাদন রয়েছে? এক কথায় ভারতের বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুদ কোথায় আছে? ন্যাচারাল গ্যাস বা প্রাকৃতিক গ্যাস ভান্ডার কোন রাজ্য? দেখো, প্রাকৃতিক গ্যাসের সব থেকে বড় ভান্ডার আছে আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যে। আসামের অনেকগুলো এখানে তোমার পেট্রোলিয়াম খনি আছে, প্রাকৃতিক গ্যাসের খনি আছে। ডিগবয় তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ, প্রাচীনতম আমাদের ভারতের পেট্রোলিয়াম খনি। এছাড়া নুনমাটি, বঙ্গাইগাঁও, এগুলো হচ্ছে আসাম রাজ্যে অবস্থিত কিছু, এগুলো কিছু প্রাকৃতিক গ্যাস এবং তেলের খনির নাম। নেক্সট, শেরশাহ সুরির ডাক পদ্ধতিতে চিঠি কিভাবে পরিবহন করা হতো? শেরশাহ কে হচ্ছে? শেরশাহ, শেরশাহ ইনি আমাদের ভারতবর্ষে সুরি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, সুরি বংশর প্রতিষ্ঠাতা। তো এই যে সুরি বংশের প্রতিষ্ঠা তিনি কবে করেছিলেন? 1540 থেকে তিনি সুরি বংশ প্রতিষ্ঠা করেন, সেখান থেকে 1545 পর্যন্ত তিনি শাসন করেছিলেন দিল্লিতে। এবং এই শেরশাহ তার সময় কিছু পদ্ধতি চালু হয়েছিল, যার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা। তো ঘোড়ার পিঠে করে তখন চিঠি বা ডাক পরিবহন করা হতো। নেক্সট, ভারতের প্রশাসনিক ক্ষেত্রে সবচেয়ে ছোট এলাকাজাত একক, ছোট এলাকাজাত কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউটি কোনটি? ঠিক আছে, ইউটি কোনটি? চণ্ডীগড়, দমন দিউ, লাক্ষাদ্বীপ, দিল্লি। আমাদের ভারতে টোটাল 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, তার ভিতরে চণ্ডীগড় একটা, দমন দিউ এবং দাদরা নগর হাভেলি, দাদরা নগর হাভেলি একটা আছে, আচ্ছা লাক্ষাদ্বীপ, দিল্লি, হ্যাঁ, আর আছে পুদুচেরি, পুদুচেরি, আন্দামান দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এবং সাথে সাথে আরেকটি হচ্ছে তোমার লাদাখ এবং জম্মু কাশ্মীর। আচ্ছা স্যার, এইগুলো আপনি লিখছেন কেন? এখান থেকে সম্প্রতি এসআই প্রিলিমসে কিন্তু প্রশ্ন দিয়েছিল, খুব ইজি একটা প্রশ্ন এসেছিল যে ভারতের কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয় বলে অপশন দিয়েছিল কিছু একটা, তার ভিতরে রাজ্যের নর্থ ইস্টের একটা রাজ্যের নাম ছিল। তো এখানে আমরা যদি দেখি এগুলো কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের 8টি, এর ভিতরে এলাকার দিক থেকে সব থেকে ছোট হচ্ছে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের এলাকা সব থেকে ছোট এবং লাক্ষাদ্বীপের জনসংখ্যাও কম, হ্যাঁ, সব থেকে জনসংখ্যার দিক থেকেও ছোট হচ্ছে লাক্ষাদ্বীপ। চলো লাক্ষাদ্বীপ সম্পর্কে কিছু দেখি। দেখো কি বলা হচ্ছে তথ্যতে, গুরুত্বপূর্ণ নোট বলা হচ্ছে 36টি দ্বীপের সমষ্টি লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ তার সাধারণ, অসাধারণ এবং রোদ চুম্বিত সৈকত এবং সবুজ প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। লাক্ষাদ্বীপটা এখানে কিন্তু পার্সেন্টেজের নিরিখে ভারতের সব থেকে বেশি বনভূমি আছে। সব থেকে বেশি বনভূমি কোন অঞ্চলে দেখতে পায়? লাক্ষাদ্বীপে, পার্সেন্টেজের নিরিখে বা শতকরার নিরিখে। এই কারণে এটা সবুজ প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত।
মালায়ালাম এবং সংস্কৃত ভাষায় লাক্ষাদ্বীপ নামের অর্থ হচ্ছে 1 লক্ষ দ্বীপ, কিন্তু এখানে কি 1 লক্ষ দ্বীপ আছে? নেই, 36টি দ্বীপ আছে। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ হলো 36টি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ, যার আয়তন হচ্ছে 32 বর্গ কিলোমিটার। অ্যান্সার একটু জেনে রাখবে, কতটা আয়তন? 32 বর্গ কিলোমিটার। এটি একটি একক জেলা কেন্দ্রশাসিত অঞ্চল। এবং এর থেকে আরেকটা জিনিস জেনে রাখো, লাক্ষাদ্বীপের রাজধানীর নাম কি? কমেন্ট করো সকলে, লাক্ষাদ্বীপের রাজধানী কি? কাভারাত্তি লাক্ষাদ্বীপের রাজধানী। আচ্ছা, লাক্ষাদ্বীপের রাজধানীর সাথে সাথে লাক্ষাদ্বীপে প্রশাসক কে আছেন বর্তমানে? লাক্ষাদ্বীপের বর্তমান প্রশাসক কে? দেখো, লাক্ষাদ্বীপে প্রশাসক বা অ্যাডমিনিস্ট্রেটর থাকে, বর্তমান হচ্ছেন প্রফুল্ল প্যাটেল। প্রফুল্ল প্যাটেল ইনি বর্তমানে লাক্ষাদ্বীপের অ্যাডমিনিস্ট্রেটর বা প্রশাসক। ওকে, চলো নেক্সট প্রশ্ন। সকলে ক্লাসটিতে যারা এখনো লাইক করনি দ্রুত একটা করে লাইক করে ফেলো। হাইড্রোজেনের আবিষ্কার করেছিলেন কে? হাইড্রোজেন সবচেয়ে হালকা মৌল, সবচেয়ে পৃথিবীর মধ্যে হালকা মৌল কোনটি? সেটি হচ্ছে হাইড্রোজেন মৌল। তো এই যে হাইড্রোজেন মৌল এবং পর্যায় সারণীর প্রথম মৌল, এই মৌলটি আবিষ্কার করেছিলেন Henry Cavendish. Option C is right answer. যারা এসআই মেন্সের জন্য প্রিপারেশন নিতে ইচ্ছুক তারা TWS একাডেমিতে ভর্তি হতে পারো। সেখানে তোমাদের মেন্সের ফুল প্রিপারেশন আমরা প্রোভাইড করব সমস্ত স্টুডেন্টসদের, আমি সেখানে ভর্তি হতে বলবো। দুর্দান্ত ক্লাস তোমরা সেখান থেকে আমাদের কাছ থেকে দেখতে পারবে। নেক্সট WBP KP এই সরি সেম জিনিস, WBP KP SI mains descriptive batch. তো যারা এখনো অ্যাডমিশন নাওনি অ্যাডমিশন নিয়ে ফেলো। 3 মাস ডিউরেশনের ক্লাস সেখানে তোমাদের আছে। বেঙ্গলি এবং ইংলিশটা সেখানে তোমাদের ভালো করে শিখতে হবে, রিপোর্ট রাইটিং, তারপরে অনুবাদ প্রভৃতি জিনিস থাকে, সেগুলো তোমাদের স্যার কিন্তু ধরে ধরে শেখাবেন। নেক্সট আমরা পরের প্রশ্নে আসবো, কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয়? মাস্টার গ্রন্থি বা প্রভু গ্রন্থি কাকে বলি আমরা? প্রভু গ্রন্থি বলা হয়ে থাকে পিটুইটারিকে। এই পিটুইটারি নিয়ে আমরা একটু আগে দেখেছি। পিটুইটারিকে কেন প্রভু গ্রন্থি বলা হয়? কারণ এই গ্রন্থিটা অন্যান্য গ্রন্থিদের হরমোন নিঃসরণে উদ্দীপিত করে থাকে। যেমন আমরা একটু আগে দেখেছিলাম না, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, থাইরয়েড গ্রন্থিকে হরমোন নিঃসরণে উদ্দীপিত করে। অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, তার মানে তোমার যেটাকে ACTH বলা হচ্ছে, তাই তো, সেটাও কিন্তু অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে। এরপরে শুক্রাশয়কে উদ্দীপিত করা হরমোন দেখেছি আমরা। তো বিভিন্ন গ্রন্থিকে, অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থিকে এরা উদ্দীপিত করে থাকে। তো এই কারণে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হচ্ছে। গ্রন্থির গ্রন্থি। ভারতের রাজ্যসভার সভাপতি কে করেন? রাজ্যসভা রাজ্যসভার সভাপতিকে পদাধিকার বলে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান বা সভাপতি। আচ্ছা, উপরাষ্ট্রপতি বর্তমানে কে? বর্তমানে উপরাষ্ট্রপতি কে? সিপি রাধাকৃষ্ণান। তো আমরা বলবো সিপি রাধাকৃষ্ণান এক তো ভারতের উপরাষ্ট্রপতি, সাথে সাথে তিনি ভারতের রাজ্যসভার চেয়ারম্যান পদেও আছেন। এর আগে তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন সিপি রাধাকৃষ্ণান। ওকে, আচ্ছা, রাজ্যসভার যিনি প্রধান হয়ে থাকেন তিনি কিন্তু সাধারণত ওই কক্ষের সদস্য হয় না। উপরাষ্ট্রপতি রাজ্যসভার কোনো সদস্য না হওয়ার সত্ত্বেও ওই কক্ষের কিন্তু সভাপতির মধ্যে পড়েন। এক্সকিউজ মি। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের প্রধান কন্টেনার বন্দর কোনটি? কন্টেনার বন্দর এর ভিতরে যেটি সেটা হচ্ছে জওহরলাল নেহেরু বন্দর। অবস্থিত আছে কোথায়? জওহরলাল নেহেরু বন্দর মহারাষ্ট্রে আছে, মহারাষ্ট্রে অবস্থিত। মহারাষ্ট্রে রাজ্যটা যেহেতু পশ্চিম উপকূলে আছে, তো আমরা বলতে পারি এটা পশ্চিম উপকূলের একটি বন্দর এই জওহরলাল নেহেরু বন্দর। এর অন্য নাম আছে, এর অন্য নাম হচ্ছে নভসেবা বন্দর। জওহরলাল নেহেরু বন্দরের আরেকটা নাম কি? নভসেবা বন্দর। ডান নিলয় এবং বাম অলিন্দের মধ্যে কোন ভালভ থাকে? ভালভ বা কপাটিকা থাকে কোন বাম অলিন্দ এবং ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝখানে, মানে এই স্থানে কি আছে? এই স্থানে একটা ভালভ থাকে, এটা হচ্ছে tricuspid valve. Okay, tricuspid valve এই স্থানটাতে থাকে। নেক্সট, জেপি সেতু মূলত কোন নদীর উপর নির্মিত হয়েছে? জেপি সেতু এটা ভারতের ওয়ান অফ the longest একটি কিন্তু নদী সেতু। এই জেপি সেতুটাই কয়েকদিন আগে খুব খবরের শিরোনামে ছিল। জেপি সেতুটা কোথায় আছে? এটা বিহার রাজ্যে অবস্থিত। এখন বিহার রাজ্যের উপর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? বিহার রাজ্যে অবস্থিত জেপি সেতু এটা গঙ্গা নদীর উপরে নির্মিত হয়েছে, অপশন এ। এস.সি. মুর্মু কোন পদে নিযুক্ত হয়েছেন?
এস সি মুর্মু ইনি কোন পদে নিযুক্ত আছেন? রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছেন তিনি ডিয়ার স্টুডেন্টস আরবিআই এর ডেপুটি গভর্নর হিসাবে। আরবিআই চারজন ডেপুটি গভর্নর থাকে, তার ভিতরে আছেন এস সি মুর্মু অর্থাৎ শিরিশ চন্দ্র মুর্মু সম্প্রতি অ্যাপয়েন্ট হয়েছেন 9/10/2025-এ। পুনম গুপ্তা বর্তমানে আছেন, স্বামীনাথন জে ইনিও ডেপুটি গভর্নর, আর টি রবিশঙ্কর ইনিও একজন ডেপুটি গভর্নর যিনি আরবিআই ডেপুটি গভর্নর পদে আছেন। ভারতের সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেল হলেন কে? Attorney general AGI, attorney general এনার সম্বন্ধে ভারতের সংবিধানে একটা ধারা আছে 76 ধারা, সেখানে বর্ণনা করা হয়েছে। 76 ধারা অনুসারে বলা হচ্ছে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া ইনি ভারত সরকারের প্রধান আইনি কর্মকর্তা। অলরাইট, নেক্সট, গোদাবরী কৃষ্ণার অববাহিকা প্রধানত কোন উপকূলীয় রাজ্যে অবস্থিত? গোদাবরী এবং কৃষ্ণা নদী ভারতের কোন দিকে প্রবাহিত হয়েছে? গোদাবরী এবং কৃষ্ণা নদী ভারতের দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে, সরি পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। তো এই পূর্ব বাহিনী নদীগুলো একটা রাজ্যের মধ্য দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। ওকে, বঙ্গোপসাগরে পতিত হয়। কোন রাজ্যের মধ্য দিয়ে যায়? অন্ধ্রপ্রদেশে হচ্ছে এই দুটো নদীর মোহনা আছে। আর দুটো নদীর উৎপত্তিও একই রাজ্যে। কোথায়? উৎস হচ্ছে পশ্চিমঘাট পর্বত থেকে, মহারাষ্ট্র রাজ্য থেকে। মহারাষ্ট্র রাজ্যের নাসিকের ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎপত্তি লাভ করেছে গোদাবরী, আর কৃষ্ণার উৎপত্তি হয়েছে মহারাষ্ট্রের মহাবালেশ্বর থেকে। পশ্চিমঘাট পর্বতের একটু অংশ মহাবালেশ্বর মহারাষ্ট্র রাজ্যের মধ্যেই পড়ে, সেখান থেকে উৎপত্তি লাভ করেছে। আচ্ছা, এই দুটো নদীর কিন্তু মোহনায় আমরা বদ্বীপ দেখতে পাই, ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, রামচরিত মানস রচনা করেছেন কে? একটা বই, এই বইটা কে রচনা করেছে? রামচরিত মানস। রামচরিত মানসের রচয়িতা তুলসী দাস। আরেকটা বই আছে যার নাম হচ্ছে শুধু রামচরিত। রামচরিত এর রচয়িতা কে বলো তো দেখি? যদি শুধুমাত্র রামচরিত বলা হয় তখন রাইট অ্যান্সার হবে সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী ইনি ডিয়ার স্টুডেন্টস রামচরিত রচনা করেছিলেন। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম পাটকল হুগলি নদী, হুগলি নদী যেটা গঙ্গা নদীর একটা শাখা নদী, এই হুগলি নদীর তীরে পাটকল স্থাপিত হয়। এটা পাট শিল্পের জন্য খুব বিখ্যাত।
এখন হুগলি নদীর তীরে যে পাটকল স্থাপিত হয়, কোথায় স্থাপিত হয়? রিষড়াতে প্রথম পাটকল স্থাপিত হয়েছিল 1855 খ্রিস্টাব্দে। চলো এর পরবর্তী প্রশ্ন, একটা হোমওয়ার্ক। এশিয়া কাপ ক্রিকেটে ভারত ফাইনালে কোন দেশকে 5 উইকেটে পরাজিত করে শিরোপা জিতেছে? একটু বড় করে দেওয়া আছে প্রশ্নটা, অর্থাৎ এশিয়া কাপের ফাইনালে ভারত কোন দেশকে পরাজিত করেছে রিসেন্টলি? কমেন্ট বক্সে সকলে এটার উত্তর জানাবে। এটা তোমাদের আজ বাড়ির কাজ দেওয়া থাকবে, সকলের বাড়ির কাজ করতে কিন্তু আমি প্রতিদিন বলি। নেক্সট প্রশ্ন, কোন ধাতু জলের সাথে তীব্র বিক্রিয়া করে, তীব্র আকারে বিক্রিয়া করে, মানে জলের সাথে সবচেয়ে বেশি বিক্রিয়া করে কোন ধাতু? লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম। Right answer potassium, এটা জলের সাথে একটা তীব্র বিক্রিয়া করে থাকে। ভারতের পূর্ব উপকূলের একমাত্র প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত প্রধান বন্দর কোনটি, যেখানে ন্যাচারাল হারবার অর্থাৎ প্রাকৃতিক পোতাশ্রয় আছে, কোন বন্দরে আছে? ভারতের পূর্ব উপকূলের যে বন্দরে প্রাকৃতিক পোতাশ্রয় আছে সেটি হলো বিশাখাপত্তনম বন্দর। এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এটা ভারতের একটা গভীরতম বন্দরের মধ্যে পড়ে, গভীরতম বন্দরের মধ্যে পড়ে। এই কারণে এখানে সমস্ত ধরনের জাহাজ ঢুকতে পারে। পারাদ্বীপ বন্দর কোথায় আছে? ওড়িশাতে আছে। হলদিয়া বন্দর একটা নদী বন্দর, কলকাতা বন্দরের সাহায্যকারী একটি বন্দর হলদিয়া বন্দর, এটা পশ্চিমবঙ্গে আছে। আর চেন্নাই বন্দর অবভিয়াসলি তামিলনাড়ুতে, এবং পূর্ব উপকূলের সব থেকে বড় বন্দর তামিলনাড়ুতে আছে। চেন্নাই পোর্ট, চেন্নাই পোর্ট হচ্ছে পূর্ব উপকূলের বৃহত্তম বন্দর। নেক্সট প্রশ্নে আসবো, কলকাতাকে কোন উপনাম দিয়ে ডাকা হয়? অর্থাৎ কলকাতার একটা নিকনেম আছে, কলকাতার নিক নেম কি? কলকাতার একটা নিকনেম হলো সিটি অফ জয়। এছাড়া কলকাতাকে ভারতের সাংস্কৃতিক রাজধানী, কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া এবং ভারতের প্রাসাদের শহর হিসাবে ডাকা হয়ে থাকে। পশ্চিমবঙ্গের কোন স্থান থেকে ভুটানের একটি গুরুত্বপূর্ণ শহরের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে?
পশ্চিমবঙ্গের বানারহাট থেকে ভুটানের সঙ্গে ভারতের একটি রেল সংযোগ হচ্ছে। পশ্চিমবঙ্গের বানারহাট থেকে ভুটানের সামৎসে শহর পর্যন্ত রেল সংযোগ স্থাপন করা হবে। এটি ভারত এবং ভুটানের মধ্যে প্রথম রেল সংযোগ। তো ভারত এবং ভুটানের মধ্যে প্রথম রেল কানেক্টিভিটি হতে চলেছে এটা। কাকে ভারতের Attorney General of India, একটু আগেই দেখলাম, Attorney General of India is the chief law officer of our Indian government, অর্থাৎ আমাদের পশ্চিম ভারত সরকারের প্রধান আইনি কর্মকর্তা তিনি হিসাবে কাকে আরো 2 বছরের জন্য পুনর্নিযুক্ত করা হয়েছে? তিনি হলেন আর ভেঙ্কটরমানি। তিনি আগেও ছিলেন এই পদে, তাকে তার মেয়াদটা আরো একটু কার্যকালের মেয়াদটা বাড়ানো হয়েছে। ভালো থাকবে সকলে, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। This is Arabul Rahman, এতক্ষণ তোমাদের সাথে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে TWS একাডেমিতে আলোচনা করলাম। যারা ক্লাসটি দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন লাগলো। Tata, bye.